হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা অনেক দিনকার, বাট আমার এডিট করার কারণে দেওয়া হচ্ছিল না। গঙ্গার পাঁচমিশালি মাছ। তো এখানে অনেক ধরনের মাছ ছিল, চলো দেখা যাক কী কী মাছ ছিল।
Oh my God! Wow!
মাছ এই যে নিয়ে চলে এসেছি আজকের স্পেশাল গঙ্গার পাঁচ মিশালি মাছ। আর এই যেটা দেখতে পাচ্ছ, হাতে সরমা, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বান মাছ, আর এটা হচ্ছে উরুল মাছ। এই মাছটা খুব বড়টা খুব টেস্টি হয় খেতে। আর কি কি আছে, ট্যাংরা আছে, অনেক ধরনের আছে। এই মাছগুলো কিন্তু অনেক দামি। আর সবসময় সব থেকে বড় কথা হচ্ছে দামি হলেও সে এক কথা, কিন্তু সবসময় পাওয়া যায় না। তো আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বানাবো। আর অবশ্যই তোমরাও পেলে এভাবে আমাদের মতন বানিয়েও রেসিপিটা অবশ্যই ভালো হবে। তো এটা বেশি মশলা টশলা দিয়ে বানায় না, হালকা জাস্ট মাখিয়ে চুকিয়ে রান্না করা, তাই তোমার? তো আমি যেটুকুনি জানি সেখান থেকেই বললাম, তো তোমাদেরকে শেয়ার করবো। যাই হোক, আর এই যে কাই বলছে আমাকে দেখাও না, কাই বলছে আমাকে দেখাও না, কাই এখন পেয়ারা খাচ্ছে।
হাই বন্ধুরা, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
এই যে এখানে হচ্ছে আলু একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, মানে যেটাতে রান্না হবে সেটাতেই। মানে প্রথমে বলেছিলাম যে মাখিয়ে চুকিয়ে রান্না করব হালকা মশলা দিয়ে। তো মাছগুলো ভালো করে কেটে বেছে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল মা। তো মাছগুলো দেওয়ার পর দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা আর রসুন বাটা। এই যে এটা কিন্তু পেঁয়াজ বাটাটা মাস্ট, কারণ মাছের জন্য পেঁয়াজ বাটাটা লাগে, আর এই মাছের জন্য আরও বেশি লাগবে, পেঁয়াজ বাটাটা মাস্ট। আর এটা হচ্ছে আদা পেস্ট আর লঙ্কা চিড়ে নিয়েছিল মা এখানে, সেটাও দিয়ে নিয়েছে। তো বেশি দেয়নি কারণ কাইফ খাবে, এই জন্য দুটো লঙ্কা চিড়ে নিয়েছিল। তো মাখিয়ে চুকিয়ে রান্না মানে পুরোটাই হাতের খেল, মানে হাতের দিয়ে এত সুন্দর করে মাখাতে হবে যাতে দেখেই মনে হয় যে এখনই রান্না হয়ে গেছে। তো এখানে গুঁড়ো লঙ্কা আর হলুদের গুঁড়ো দিয়ে দিল মা পরিমাণ মতন, অল্পই দিয়েছে। তারপরে দিয়ে দিয়েছে লবণ পরিমাণ মতো। তারপরে আমরা তো রিফাইন অয়েল বা সাদা তেল খাই, তো ওই জন্য মা এখানে রিফাইন অয়েল দিয়ে নিয়েছে। এবার আমি একটু ঘুরিয়ে মাকে বললাম, দাঁড়াও মা আমি একটু ঝাঁকিয়ে নিই। তো মা বললো, দাঁড়াও ওরকম করে হবে না, আমি এখানে মাখিয়েই নিই হাতের সাহায্যে ভালোভাবে। তো মা এখানে দেখো কি সুন্দর করে মাখছে, এমন করে মাখতে হবে যাতে হাতে কাঁটাও না ভোকে আর মাছগুলো না ভেঙে যায়। এত সুন্দর করে মাখাতে হবে। দেখো এখনই দেখে মনে হচ্ছে যে মাছটা রান্না হয়ে গেছে, তাই না?
তো এরকম করে মাখিয়ে নিয়ে, তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা পুরো দেখো, কেমন লাগে রেসিপিটা তোমাদের কাছে সেটাও কমেন্ট করে জানিও। এখনও যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে যাতে আমি যখনই ভিডিও বা লাইভ করি না কেন তোমাদের কাছে সবথেকে আগে নোটিফিকেশান চলে যায়। তো প্রথমে একটু জল দিয়ে নিল পরিমাণ মতো, তারপরে ঢাকা দিয়ে এবার বসিয়ে নিতে হবে গ্যাস জ্বালিয়ে গ্যাসের ওপরে। তো জাস্ট কিছুক্ষণ লাগবে, বেশিক্ষণ লাগে না। তো যেখানে ঢাকা দিয়ে নিয়েছে, তো ঢাকা খুলে দেখতে পাচ্ছ এটা ফুটে গেছে, আর একটু হবে তারপরে বোঝা যাবে যে মাছটা আমাদের পুরো রেডি। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে শেয়ারও করে দিও। এই যে দেখতে পাচ্ছ মাছটা আমাদের পুরো রেডি, কি সুন্দর লাগছে দেখো। পুরো তেল তেল, না ভালো ঝোল হয়েছে না গ্রেভি, পুরো গ্রেভি গ্রেভি। তো জাস্ট দারুণ ছিল এই মাছ, বললাম না টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না সব সময়, অনেক রেয়ার পাওয়া যায়। তো thank you for watching, bye bye বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।